আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি হয়তো আপনারাও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। ইদানিং হয়তো আপনারা একটা ভিডিও দেখছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে, তারা হচ্ছে কাপল ব্লগার, বউ ব্যবসায়ী। তো তারা সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে অনেক খারাপ ধরনের ভিডিও করেছে এবং সমাজকে নষ্ট করার জন্য অনেক ট্রাই করেছে। আমি অনেক আগে থেকে শুনে আসতেছি, ছোটকাল থেকে, যদি নাকি মা বাবাই খারাপ কাজ করে, তাহলে সন্তানের উপর কি আসে? বিপদ আসে। আজকে তারা, আমি মনে করি তারা মানে 10 বছর থেকে মনে হয় ভিডিও শুরু করেছে, করতে করতে অনেক পর্যায়ে চলে গেছে, অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছে। তারা যেখানে যায়, হাগতে গেলেও ভিডিও, মুততে গেলেও ভিডিও, তারপর কারো সাথে দেখা করতে গেলেও সেটাও ভিডিও, তারপর কোনো পার্কের মধ্যে ঘুরতে গেলেও ভিডিও, রেস্টুরেন্টে খেতে গেলেও ভিডিও। মানে ভিডিও ছাড়া কোনো কথা নাই তাদের, বউ ব্যবসায়ী করতেই হবে তার থেকে। তো সে অবশেষে একটা সন্তান জন্ম দিল। জন্ম দেওয়ার পর সন্তানটাকেও সোশ্যাল মিডিয়ার মধ্যে এনে সোশ্যাল মিডিয়ায় বলতেছে, "গাইস, আমাদের একটা সন্তান হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আমরাও খুশি হয়েছি।" কারণ সন্তান হচ্ছে আল্লাহর কুদরত থেকেই আসে, আমরা সবাই মাখলুকাত। তো সন্তানটা যে জন্ম দিছে, জন্ম দেওয়ার পর তাকে যে সোশ্যাল মিডিয়ায় আনতে হবে, এরকম কোনো কথা আছে? সে কি করছে, সন্তানটাকে জন্ম দিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে নিয়ে আসছে। আনার পর আবার রাস্তার মধ্যে আরেকটা ভিডিওর মধ্যে রাস্তার মধ্যে বউ জামাই দাঁড়িয়ে বলতেছে, "গাইস, আমাদের সন্তানের এখনো নাম রাখি নাই, আপনারা কয়েকটা ইসলামিক নাম বলেন, আমাদের সন্তানকে যে কোনো একটি নাম যদি সুন্দর লাগে আমাদের, তাহলে ওই নামটি আমাদের সন্তানের নাম হিসাবে আমরা রাখবো।" আচ্ছা, ভিডিওটাও গেছে গা। এরকম ভিডিও করতে করতে ছেলে বাচ্চাটার হয়তো আল্লাহর রহমত একটা অসুখ সৃষ্টি হয়ে গেছে তার শরীরে। অসুখটা সৃষ্টি হয়ে যাওয়ার পর হয়তো ভালো করে তেমন ট্রিটমেন্ট হয়তো করা হয়নি, হয়তো মা বাবাই বুঝতে পারেনি।
বুঝতে না পারায় ছেলেটি মারা গেছে। মারা যাওয়ার পরেও তাদের থেকে ওই বাচ্চাটার, মৃত বাচ্চাটাকে নিয়ে ভিডিও করতে হচ্ছে। আসলে এটা কি মানুষ নাকি অমানুষ? একটা মৃত বাচ্চা, নিষ্পাপ, যে মরে গেছে, তাকে নিয়েও সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিও শুরু করে দিছে। এটা কি সমাজ? এটা কি বাংলাদেশ? আসলে তোদের কি আসলে লজ্জা শরম নাই? তোরা এবেলা একটু শিক্ষা হ। তোদের পাপ কাজের কারণে আজকে তোদের বাচ্চার উপর এই বিপদটা হয়তো আসছে। হয়তো আল্লাহ তাআলা তোদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য হয়তো এই জিনিসটাই করেছে। তোরা এবার এটা থেকে শিক্ষা নে, তোরা কি করবি, কি ভালো কাজ করবি নাকি আবারও লেন্ডালেন্ডি ভিডিওগুলা করবি, সেগুলা তোরাই চিন্তা কর। তোদের কারণে পুরো সমাজের অর্ধেক মানুষ নষ্ট হয়ে যাচ্ছে তোদের এই নষ্টামি ভিডিওগুলার কারণে পুরো সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। তোরা এবার একটু ভালো হওয়ার জন্য চেষ্টা কর।